আচ্ছা এইখানে বস এইখানে এইখানে বস তুমি আসো এদিকে আসো আগে তোমার কথা জিজ্ঞেস করি গজল পারে হ্যাঁ আচ্ছা তুমি পারো আসো তুমি পারো আচ্ছা বলো তাহলে তুমি গজল পারো না তাহলে একটা কোরআন তলা শোনাও তুমি অনেক সুন্দর কোরআন তলাপ করতে পারো জিরো বলবা বেশি বড় বলার দরকার নাই ছোট একটা বল হ্যাঁ কিছুরা বলবা হ্যাঁ কেরাস কে বল আচ্ছা ঠিক আছে বলো বলো আরে বলো ডরে কিছু নাই বাবু কিছু কইব না ক বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম الذين جعلوا القرآن عدين فوربك لنسألنهم اجمعين عما عم كانوا يعملون فاسدع بما تؤمر وأعد عن المشركين إن كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح باسم ربك العظيم

উনি প্লাজা দারুল নুমিরপুর ঢাকা মিরপুর ঢাকা ভাই খুব সুন্দর একটা ক্রাত বলছে 마শাআল্লাহ অনেক সুন্দর হইছে কিন্তু আস্তে আস্তে বলছে কিন্তু অনেক সুন্দর হইতো প্রথম ভিডিও করছে তার জন্য একটা আস্তে আস্তে বলছে এক ও সুন্দর হইছে আর এই যে আরেকজনে সে খালি হাসে আর হাসে ইঞ্জিনকে হাসি gali হ্যাঁ তুমি বল অনেক সুন্দর গজল পারো এমন কাউ না কে

আসলে অনেক সুন্দর অনেক সুন্দর সুরাতুল নাচ পারো তাহলে বলবো হ্যাঁ আমি একটা ভিডিও করি সে ভিডিও তো করবো সুন্দর করে জুড়ে করবো হ্যাঁ ঠিক আছে